কিশোর আলো যুব সংঘ কর্তৃক আয়োজিত যে অসহায় এবং দুস্থ মানুষের সাহায্য সহযোগিতার জন্য তাদের এই উদ্যোগ আন্তরিকভাবে প্রশংসনীয় এবং কি তাদের উদ্যোগটা খুবই ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে 6 জনের টিম নিয়ে আমরা চরভদ্রাসন থানায় এসেছি এবং আমরা ওসি স্যারের সাথে দেখা করছি এবং আমরা ইতিমধ্যে ওসি স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় সারছি। তো আসলে আমরা সৌভাগ্য, স্যার আমাদেরকে সময় দিয়েছেন এবং আমরা স্যারের পাশে দাঁড়িয়ে ভিডিও করতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক পাওয়ার ব্যাপার। তো আমরা স্যারকে ইতিমধ্যে অবগত করছি আমাদের সংগঠনের কার্যক্রম সম্পর্কে। স্যার নিজে পড়ে দেখেছেন আমাদের কার্যক্রমগুলো এবং কিছু ভিডিও ক্লিপ স্যারকে দেখিয়েছি। তো আসলে স্যার, আমাদের ভিডিও ক্লিপ এবং কার্যক্রমের তালিকাগুলো পড়ে আসলে আপনার কাছে কেমন লাগলো? আমাদের কার্যক্রম আসলে কেমন লাগছে, আপনি একটু অনুভূতি শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। কিশোর আলো যুব সংঘ কর্তৃক আয়োজিত যে অসহায় এবং দুস্থ মানুষের সাহায্য সহযোগিতার জন্য তাদের এই উদ্যোগ আন্তরিকভাবে প্রশংসনীয় এবং কি তাদের উদ্যোগটা খুবই ভালো। আমি তাদের এই প্রোগ্রামটা দেখে তাদের কি কি কার্যক্রম, তারা কিভাবে মানুষকে সহযোগিতা করবে নিঃস্বার্থভাবে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এমনকি তাদের এই উদ্যোগকে আন্তরিকভাবে আমি সাধুবাদ জানাই। তারা যাতে সামনে আরও ভালোভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে, নিঃস্বার্থভাবে সাহায্য সহযোগিতা করতে পারে, আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে সহযোগিতা করব এবং আমি দোয়াও করব তারা যেন এমনিভাবে আরও বিভিন্ন অসহায় এবং দুস্থ মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে পারে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের ওসি স্যারকে। তো আমরা আশা করছি আমরা সামনে যে কার্যক্রমগুলো করব আর স্যার আমাদেরকে সম্পূর্ণভাবে সহায়তা করবেন এবং আমরা কিশোর আলো যুব সংগঠন সবসময় আইনের ভিতর দিয়ে চলার চেষ্টা করব। চেষ্টা বলে 100% চেষ্টা করব, কারণ আমাদের তালিকায় একটা তালিকা আছে ওখানে যে মাদকদ্রব্য দূর করা। আসলে ওখানে হবে আইনি সহায়তা নিয়ে মাদকদ্রব্য দূর করা। আমরা আইন কখনোই হাত তুলে নেব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের স্যারের জন্য দোয়া করবো, আল্লাহ স্যারকে সুস্থ রাখে এবং আমাদের সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, সুস্থভাবে মানবিক কার্যক্রম পরিচালনা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।